Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর একদম প্রথম অধ্যায় নিজে করি 1.1 অধ্যায়ের 12 অঙ্কটি আমরা এই ভিডিওতে করে নেব। দেখো এখানে রয়েছে দুটি ভগ্নাংশ রয়েছে। এখানে হচ্ছে একটা ভগ্নাংশ 1/2 মাইনাস 1/3, বলছে এই ভগ্নাংশটি 1/2 প্লাস 1/3 এর মধ্যে কতবার আছে হিসেব করে দেখি। তো আমরা একটা সিম্পল বিষয় দেখো, আমরা যদি বলি 10-এর মধ্যে 2 কবার আছে, তাহলে আমরা অ্যান্সার পাবো কি 10-এর মধ্যে 2 5 বার আছে। তো সেটা কিভাবে করি না, 10-এর মধ্যে 2 5 বার আছে এটা কিন্তু ভাগ করে কিন্তু অ্যান্সার বের করি। 10কে 2 দিয়ে ভাগ করি, করলেই অ্যান্সার পেয়ে যাই যে 10-এর মধ্যে 2 5 বার আছে। এখন এই ভগ্নাংশটি এই ভগ্নাংশের মধ্যে কতবার আছে, তার মানে এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দিয়ে ভাগ করলে উত্তরটা পাবো। তো আমরা কি করব, সেটাকে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে কি এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 1/2 প্লাস 1/3 এই ভগ্নাংশটা ভাগ 1/2 মাইনাস 1/3। এখন এটা করলে কি হবে, এটা দেখো লসাগু কিন্তু 3 দোকানে 6 হয়ে যাচ্ছে, আর এই 6কে 2 দিয়ে ভাগ করলে 3 দোকানে 6 3 হচ্ছে, 3 আর 1 গুণ করো 3 1 3, 6কে 3 দিয়ে ভাগ করো করলে 2 হবে, 2টা একের সাথে গুণ করো 2 1 2। একই রকমভাবে এপারেরটাও হবে, শুধু মাঝখানে মাইনাস বসবে। এইবার দেখো 3 আর 2 যোগ করলে হবে 5, আর নিচে হচ্ছে 6 বসে যাবে, ভাগ এখানে এটা 3 আর 2 বিয়োগ করলে হবে 1, আর নিচে 6 বসে গেল। এইবার এখানে 5-এর 6 ভাগটা গুণ চিহ্ন দেবো এবং পরেরটা উল্টে দেবো, তার মানে 6-এর 1 হলো। এরপর দেখো 6 6 কেটে দিলাম, কাটাকাটি হয়ে গেল, তাহলে 5/1 হবে, নিচে 1 তো বসানোর কোনো প্রয়োজন নেই, তাই 5, তার মানে এটা হয়ে গেল অ্যান্সার। তার মানে এই ভগ্নাংশটি এই ভগ্নাংশের মধ্যে কতবার আছে লিখবো, লিখবো 1/2 মাইনাস 1/3, এখানে অতএব চিহ্ন দিয়ে দেবো, অতএব এই ভগ্নাংশটি 1/2 প্লাস 1/3 এর মধ্যে পাঁচবার আছে, পাঁচবার আছে। এটাই তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেলাম।